আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে আমি সায়েদুর রহমান ফার্মাসিস্ট সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমরা আজকে একটি মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের মেডিসিনটি হচ্ছে Pansec 20, যার জেনেরিক হচ্ছে প্যান্টোপ্রাজল USP 20 milligram. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের মেডিসিন রিভিউগুলো পেয়ে থাকেন, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pansec 20 প্যান্টোপ্রাজল একটি বিকল্প বেনজিডাজল যা গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ প্রতিরোধক। Pantoprazole hydrogen potassium adenosine triphosphatase enzyme system gastric parietal কোষের তথাকথিত প্রোটন পাম্প অবরুদ্ধ করে গ্যাস্ট্রিক অ্যাসিডের নিঃসরণকে বাধা দেয়। সিরাম ঘনত্ব এবং সিরাম ঘনত্বের সময় বক্ররেখার অধীনে 10 মিলিগ্রাম থেকে 80 মিলিগ্রাম থেকে মৌখিক ডোজ আনুপাতিকভাবে বৃদ্ধি পায়। প্যান্টোপ্রাজলের সিরাম ঘনত্ব টার্মিনাল নির্মূলের অর্ধজীবন নিয়ে তাৎপর্যপূর্ণভাবে হ্রাস পায়। প্যান্টোপ্রাজলের শোষণটি দ্রুত। একটি ক্লামাক্স 2.6 mg per মিলি, যা একক বা একাধিক মৌখিক 40 মিলিগ্রাম ডোজ প্রায় 2.5 ঘন্টা ঘটে। প্রিয় viewers, proton pump inhibitor pantoprazole নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহার করা যায়: ডিউডেনাল আলসার, গ্যাস্ট্রিক আলসার, মাঝারি হতে মারাত্মক রিফ্লাক্স ইসোফেগাইটিস, হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে। যেসব আলসার H2 antagonist দিয়েও অপ্রতিরোধ্য তাদের চিকিৎসায়, আলসারের চিকিৎসা মেনটেন্যান্স থেরাপিতে নির্মূলে। যে সকল আলসার H2 antagonist দিয়েও অপ্রতিরোধ্য।
প্রিয় ভিউয়ার্স, NSAID দ্বারা সৃষ্ট আলসার চিকিৎসায় সেবন বিধি। প্যান্টোপ্রাজলের সেবন মাত্রা বিভিন্ন রোগীর জন্য বিভিন্ন রকম। ইরোসিভ এসোফ্যাগাইটিস প্রাপ্ত বয়স্কদের মাত্রা হলো 40 মিলিগ্রাম দিনে একবার করে 8 সপ্তাহ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি 40 মিলিগ্রাম ট্যাবলেট ইরোসিভ এসোফ্যাগাইটিস মাত্রা সেরে যাবার পরও চালিয়ে যেতে হবে। জলিনজার এলিসন সিনড্রোম এ প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে নির্দিষ্ট মাত্রা হলো 40 মিলিগ্রাম দিনে দুইবার। ইসোফেগাইটিসিয়াল রিফ্লাক্স রোগের ক্ষেত্রে দৈনিক 40 মিলিগ্রাম দুইটা ট্যাবলেট 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত। গ্যাস্ট্রিক আলসার রোগের চিকিৎসায় দৈনিক সকালে 40 মিলিগ্রাম থেকে 4 থেকে 8 সপ্তাহ। ডিউডেনাল আলসার রোগের চিকিৎসা দৈনিক সকাল 40 মিলিগ্রাম থেকে 2 সপ্তাহ, 40 মিলিগ্রাম 2 সপ্তাহ পর্যন্ত। হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে Pansec 40 মিলিগ্রাম দিনে দুইবার এর সাথে ক্লারিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম এবং মেট্রোনিডাজল 500 গ্রাম উভয় ওষুধ দিনে 3 বার সেবন করতে হবে। অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে। বিরূপ নির্দেশনা, যে সকল রোগী প্রিয় ভিউয়ার, যে সকল রোগী প্যান্টোপ্রাজলের প্রতি অতিসংবেদনশীল তাদের জন্য এই ওষুধ বিরূপ নির্দেশিত। পূর্ব সতর্কতা, প্যান্টোপ্রাজল ট্যাবলেট ভাঙা, চিবানো বা গুঁড়া না করে খাবারের ব্যাপারে সতর্ক থাকতে হবে। দীর্ঘদিন প্যান্টোপ্রাজল সেবনে সায়ানোকোবালামিন এরপর অপর্যাপ্ত পরিশোধন হতে পারে অথবা অস্টিওপোরোসিস জনিত সমস্যার ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, ডায়রিয়া, পেরিফেরাল ইডিমা, তলপেটে ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ি, চুলকানি।